রামনগরের দান্ডা বেলবনি মাইতিহাট পেট্রোল পাম্পে পেট্রোল ও ডিজেল কিনলেই লাকি কুপন। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের রামনগরের মাইতিহাট পেট্রোল পাম্পে MR filling station Indian Oil 1 December থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চলছে লাকি উইনার প্রতিযোগিতা। বছরের শেষে বিশাল চমক দিতে নিয়ে এসেছে MR filling station Indian Oil Maitihat petrol pump. এই পেট্রোল পাম্পে লাকি ড্র প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে থাকছে এলইডি টিভি একটি, আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে এক পিস করে মিক্সার গ্রাইন্ডার, তিনজনকে উপহার হিসেবে তুলে দেওয়া হবে। তৃতীয় পুরস্কার জিতে নিতে পারবেন চারজন। তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে হেলমেট। চতুর্থ পুরস্কার 30 জনকে তুলে দেওয়া হবে। চতুর্থ পুরস্কার হিসেবে থাকবে দেওয়াল ঘড়ি। পঞ্চম পুরস্কার হিসেবে থাকছে একটি সিলভার কয়েন, 8 জনকে দেওয়া হবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অত্যন্ত 1000 টাকার ডিজেল এবং 500 টাকার পেট্রোল কিনতে হবে। এছাড়াও মোবিল পাল্টালে হাফ লিটার পেট্রোল ফ্রি, সারা বছর ধরেই থাকে। ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রত্যেক বছরই আমাদের লাকি কুপন প্রতিযোগিতা চলে, সঠিকভাবে প্রচার করা হয় না। এবছর আমরা সঠিকভাবে প্রচার করছি, যাতে বহু লোক এই লাকি ড্র প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে এবং পুরস্কার জিতে নিতে পারে। এই লাকি কুপন প্রতিযোগিতার খেলা 1 জানুয়ারি বিকেল 6টার সময় নিজ পেট্রোল পাম্পে হবে।
দিচ্ছেন যে 500 টাকার উপর পেট্রোল এবং 1000 টাকার উপর ডিজেল কিনলে কুপন দিচ্ছেন, কি জন্য ভাই উদ্যোগটা কেন আপনাদের?
অ্যাকচুয়ালি আমাদের যে সারা বছর কাস্টমার তেল ভরে, তারা একটু মানে আবদার করে যে আমরা এতদিন তেল ভরছি, আমাদের জন্য কি? তো প্রত্যেকটা কাস্টমারকে তো দেওয়া সম্ভব নেই। এই জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, যাদের ভাগ্যে থাকবে তারা first prize TV, second prize আপনার মিক্সচার গ্রাইন্ডার তিনজন পাবে, থার্ড প্রাইজ হেলমেট আছে চারজন পাবেন, ফোর্থ প্রাইজ আপনার 30টা ওয়াল ক্লক সেটাও পাবেন, আর ফিফথ প্রাইজে 8টা সিলভার কয়েন। এই জন্য আমরা লাকি ড্র সিস্টেম করে দিয়েছি, যে আমাদের কাস্টমার যার ভাগ্যেতে যা থাকবে তারা পাবে।
কবে থেকে বা কতদিন পর্যন্ত চলবে?
এটা রিসেন্ট চালু হয়ে গেছে এক দুদিনে, এটা পুরো ডিসেম্বর মাসটা থাকবে। আর 1 জানুয়ারি 6টায় এইখানেই তার কুপনের ড্র হবে।
শুধু কি এটা 1-2 মাসের জন্য অফার না সারা বছর আপনারা কি কিছু অফার রেখেছেন?
একটা সারা বছর অফার আছে আমাদের, যেরকম আমরা টুটি অয়েল, বাইকের যে টুটি অয়েল বিভিন্ন 20-40 অয়েল দিই, তাতে হাফ লিটার পেট্রোল, এটা সারা বছরই ফ্রি।
40 40।
আর ইন্ডিয়ান অয়েল থেকেও আমাদের এক দুটো প্রোগ্রাম চলে, এক্সট্রা রিওয়ার্ড আর এক্সট্রা প্রোগ্রাম, তাতেও যে পার লিটার 30 পয়সা করে কোম্পানি থেকে কাস্টমার বেনিফিট পায় পার লিটার ফিলিংয়ে। এটা সারা বছরই চালু থাকবে।
মানে আপনাদের এই অফারের ফলে কি কাস্টমারদের আরও কি বেশি উৎসাহ বাড়বে বা কাস্টমার কি বেশি আসবেন বলে মনে করছেন?
হ্যাঁ, কাস্টমার তো নিশ্চয়ই, আর ধরুন একটা কাস্টমার 500 টাকা খরচা করছে, তাতে যদি সে কিছু পায়, কোম্পানিও উদ্যোগ নিচ্ছে যে আমরাও 30 পয়সা পার লিটারে দিব। তো সেগুলো একটা প্রোগ্রাম কার্ডের হিসাবে জমা হয়। ধরুন 100 টাকা আপনার জমা হয়ে গেছে, আপনি 100 টাকা ফ্রি পেট্রোল নেবেন, চলে যাবেন। সেটা কাস্টমার জন্য পুরো 12 মাস অফার আছে।
আচ্ছা, আপনারা যে অফারটা চালু করেছেন এক দুদিন হলো, কাস্টমারদের কিছু কি ফিডব্যাক পাচ্ছেন কিছু?
ডিজেল পেট্রোল দুটোতে। হ্যাঁ, ভালোই ফুটফল আছে আমাদের। যা আমরা কুপন এনেছিলাম তার থেকে আরও বেশি আমাদেরকে ছাপাতে হচ্ছে।
কি বলবেন ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বলছি, যত ক্রেতা এই অফারটা যত লোক নাম নিতে পারে তত ভালো। আর এতগুলো প্রাইজ আছে, নিশ্চয়ই সবার এখানেই লাভ হবেই হবে।
নামটা? হ্যাঁ, আপনার নাম?
সঞ্জিত পট্টনায়ক।
আপনি এই পাম্পে?
আমরা সব কর্তাধর্তা এখানে MR filling station, Maitihat.
Bureau report, DN update.